তালের বড়া বা তালের ফুলুরি অনেক খেয়েছো, এবার তাল দিয়ে বানিয়ে ফেলো একদম নরম তুলতুলে রসালো মালপোয়া। এত অপূর্ব স্বাদ হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে, আর একবার যদি খাও এই মালপোয়া বারবার খেতে ইচ্ছা করবে। বাড়ির প্রত্যেকে এই রেসিপিটা জানতে চাইবে এবং বারবার রিকোয়েস্ট করবে। তো রেসিপিটা কিভাবে বানাতে হবে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তালের মালপোয়া বানানোর জন্য একটা বাটি মাপ করে সব উপকরণ নেব। হাফ বাটি নিয়েছি ময়দা আর হাফ বাটি নিয়েছি সুজি, সমান সমান নিলাম। এবারে হাফ বাটি থেকে একটু কম পরিমাণ নিলাম চিনি। মিষ্টিটা অবশ্যই তোমাদের পছন্দ মতো কম বেশি নিতে পারো। দু চামচ দিয়ে দিচ্ছি নারকেলের পাউডার বা নারকেল গুঁড়ো, ডেসিকেটেড কোকোনাট পাউডার। এখানে তোমরা ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারো। একটু মৌরি আর লবণ দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে তালের পাল্পটা নেব। তালের পাল্প কিভাবে বার করতে হবে সেটা আমি আগের ভিডিওতেই দেখিয়েছি তালের বড়ার রেসিপিতে, তোমরা দেখে নিতে পারো। দু হাতা আমি তালের পাল্প দিয়েছি। এবার ওই বাটি করেই এক বাটি নিয়েছি লিকুইড দুধ। এখানে গুঁড়ো দুধকে তোমরা গরম জলের মধ্যে গুলে নিতে পারো, আবার লিকুইড দুধও নিতে পারো। ঠান্ডা দুধ নিয়েছি, মানে আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করা দুধ। এবার সব কিছুকে একসাথে মেখে নেব। এক বাটির চার ভাগের তিন ভাগ দুধ এখানে আমি ব্যবহার করেছি, সব দুধটা আমি দিইনি। খুব ভালো করে সব কিছুকে ফেটিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এবার এটাকে দশ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। যেহেতু চিনিটা গলতে সময় লাগবে আর সুজিটাও ফুলে উঠবে, তাই দশ থেকে পনেরো মিনিট অবশ্যই রেস্টে রাখবে। তারপর হাতা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপর মিশ্রণটা ফেলে দেখিয়ে দিচ্ছি। দেখো মিশ্রণটা কিন্তু একটু পাতলার দিকে করবে, ঘন কিন্তু কোনোভাবেই করা যাবে না। এবারে তেল আগে থেকে খুব ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে আমি করে দিয়েছি লো টু মিডিয়াম হিটে। এবার হাতায় করে আমি বেশ কিছুটা ব্যাটার এক জায়গাতে ঢালবে কড়াইয়ের মাঝ বরাবর। তারপরে দেখো এটা যখন ভেসে উঠবে ওপর থেকে একটু গরম তেল দেবে, তাহলে এটা সুন্দর করে ফুলে উঠবে। এর আগে আমি যত মালপোয়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, আমি একটা পাত্র তেলের মধ্যে দিয়ে দিতাম প্রত্যেকটা মালপোয়ার শেপ একরকম আসার জন্য। তবে আজকের ভিডিওতে আমি একদম সহজভাবে দেখাচ্ছি। আমি একদম সরাসরি তেলের মধ্যেই হাতায় করে ব্যাটার ঢেলে দিচ্ছি। চাইলে তোমরা তেল গরম হওয়ার সময় একটা পাত্র তেলের মধ্যে গরম করে তার মধ্যে ব্যাটার ঢেলে করতে পারো, তাহলে প্রত্যেকটা মালপোয়া এক শেপের হয়। আর এইভাবেও কিন্তু তোমরা খুব সহজে করে নিতে পারবে। প্রথম মালপোয়াটা ভাজা হয়ে গেল, দ্বিতীয় মালপোয়াটাও ভেজে নিচ্ছি। তো ব্যাটারটা যদি পারফেক্ট হয় মালপোয়া একদম পারফেক্ট হবে। ব্যাটারটা শুধু একটু পাতলার দিকে করবে, এটা মাথায় রাখবে, তাহলে কিন্তু একদম ফুলকো ফুলকো সুন্দর মালপোয়া তৈরি হয়ে যাবে। আর এই মালপোয়াগুলো একদম নরম তুলতুলে হয়, আমি দেখিয়ে দিচ্ছি দেখো। তো একদম টিপে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়েছে আর নরম হয়েছে, একদম নরম তুলতুলে হয়। তোমরা চাইলে চিনির রস বা শিরা আলাদাভাবে বানিয়ে এগুলোকে গরম অবস্থায় ভেজেই শিরার মধ্যে দু এক মিনিট রাখতে পারো। আমি সেটা করলাম না। আমি যেটা করব সেটা হচ্ছে অল্প চিনি শিরা আমি আগে থেকেই বানিয়ে রেখে দিয়েছিলাম। মিষ্টির রস যদি বাড়িতে থাকে সেটাও দিতে পারো, চিনির শিরা, তবে অবশ্যই গরম অবস্থায় দিয়ে দেবে। একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম। আবারও বলছি, তোমরা গরম চিনি শিরার মধ্যেও মালপোয়া দিয়ে তৈরি করতে পারো, তবে সেটা খুব বেশি মিষ্টি হয়ে যায়, তাই আমি সেটা করলাম না। তৈরি হয়ে গেল একদম নরম তুলতুলে মালপোয়া, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। দুর্দান্ত খেতে হয় বন্ধুরা। একবার আমি ঠিক যেভাবে দেখিয়েছি সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স মেনে এবং উপকরণগুলো যদি সঠিক মাপে নাও, একদম এরকমই পারফেক্ট মালপোয়া তোমরা বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবে। আর মেলার দোকানে যে মালপোয়াটা আমরা কিনে খাই তার থেকে অনেক গুণ ভালো হয় এবং স্বাস্থ্যকরও হয়। দেখো কত সুন্দর হয়েছে ভেতরটা। আর যেহেতু একদম গরম অবস্থায় আমি চিনির শিরাটা দিয়েছি, চিনির শিরাটা একটু গরম করে নিয়েছিলাম, তাই জন্য চিনির শিরাটা কিন্তু ভিতরে অল্প অল্প প্রবেশ করেছে। অবশ্যই বাড়িতে তৈরি করো, ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।